আমার নজরুল ভাই, মামুন ভাই, আমার মোহাম্মদ আলী ভাই চেকিং এর পরে ঘোষণা আসতেছে, যারে যার সাথে বলে।
কলাকান্দি, হোমনা কলাকান্দি থেকে কুস্তি খেলা আজকে।
মহিলারা খেলা দেখার জন্য আছে, দাবান আপনারা। এ স্বেচ্ছাসেবক সবাই এদিকে আসেন, স্বেচ্ছাসেবক সবাই এদিকে আসেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, আপনারা এদিকে আসেন।
কালাই এবং পাও জানেননি, পাও কি হইব?
উত্তরটা একটু ক্লিয়ার করো। মোহাম্মদ আলী ভাই, মামুন ভাই, আমার নজরুল ভাই সহ আমার প্রধান অতিথি স্যারকে এবং এই গ্রামের সবাইকে আল্লাহ বাঁচাক তাদেরকে। যত জীবন বেঁচে থাকলে কলাকান্দি খেলা দিলে আমরা সবাই, হ্যাঁ, দৌড়ে আসবো এই মাঠে, এই গ্রামে। যে এমন ফ্রেশ খেলা আর কোনো মাঠে আমরা এই 2, 4, 5 বছরে পাইনি।
কলাকান্দি।
ও, ফাইন।
লড়াই চলতেছে।
এই তো ঘুরতে ঘুরতে জীবন শেষ।
সারা রাত্র আমাদের রেফারি প্রিয় ভাই মুজিবুর রহমান ওয়ান ব্যাংক, আমার ভাইয়াকে একটা, হ্যাঁ, লেভেল হইলে বাসি হবে। হ্যাঁ। যাক, শেষ খেলা তো। আমরা দুই চার করে, রেফারি স্যার, আপনাকে ধন্যবাদ। কেন নজরুল ভাই, সোহেল ভাই, ও, আপনি তো আবার টঙ্গি কিনতেছেন। ও, লঙ্গি, এই ভাইয়া। ভাইয়াকে তো, উনি গেছিল গাদির কাছে? ও। তো আমি এদিক সেদিক দিয়ে একটা কথা কই, একটা আপনাদেরকে আনন্দ দিই যাতে ঘুম না আসে, কেউ কিন্তু মনে কষ্ট নেন না। হইব? হইব। ভাইয়া, ঘাটটা যাতে যাতা না খায় ভাইয়া। ওরে বাবা, সাজুলও তো কম না, সাজুলও কম না, কালায়ও কম না, কালায়ও কম না, কালায়ও কম না, হাই রে।
কমিটির ভাইদের পক্ষ থেকে আমি মনির স্যার দাওয়াত দিয়ে গেলাম।
সাব্বির, নালা দক্ষিণের সাব্বির, সাদা প্যান্ট।
খেলোয়াড় ভাইরা দাওয়াত, তবে একটা ফর্মুলা আছে, সিস্টেম, ওই সিস্টেমে সব খেলোয়াড়ই দাওয়াত পাইবেন কমিটির পক্ষ থেকে। খেলা শুরু হবে বিকাল 5টায় বা বেলার আগেই, বেলা ডুবার আগেই। এটা শেষ হোক। না ভাই, না, সাজল ভাইয়া জিরাইতো না, আমি ডাক দেবো। ভাইয়া, তুমিও একটু জিরাও, সমস্যা নেই। আচ্ছা, কইলে সাজল, এত ফেস ধরলে তো কেমনে হইবা? আইও। হ্যাঁ, আর কালাই ভাই কত পুরানো খেলোয়াড় না ভাইয়া, হ্যাঁ। আজকে নালা দক্ষিণের কপাল ভালা, দুইটা খেলোয়াড় আজ রোল নাম্বার 1 লইয়া বাইত গেলি, এটা মনে রাখিস। সাব্বিরা কো? সাব্বিরা, এখন একটা ফার্মের মুরগা মার খাওয়াইলে। আজকে আপনারা ঠিক মতোই বাড়িতে যেতে পারবেন। অনেক মাঠে খেলার পরে পুরস্কার দেয়, সেখানে একটু গ্যাঞ্জাম, মানে মনোমালিন্য হয়, একটু মান অভিমান। কিন্তু আজকের মাঠে খেলা টু খেলা। আমি আমার মামুন ভাইকে সালাম দেই, নজরুল ভাইকে, প্রতি সেকেন্ডে সব খেলোয়াড় বিদায় হয়ে গেছে অলরেডি। ও, ফাইনাল খেলার প্রাইজও তো ঘোষণা করি নাই, কি জানি দিব? গরু আর খাসি। আমার প্রধান অতিথি স্যারেরা হাত দিবেন, সব ভাইয়েরা হাত মিলাবেন। প্রাইজ গরু আর খাসি, যে কালো একটা খাসি, আমরা কুস্তি ভালোবাসি।
জন সাব্বির, নালা দক্ষিণের সাব্বির সাদা প্যান্ট, ডিপজল, ইয়ং খেলোয়াড়।
যে আসাদুল্লাহ ভাইয়া সবচেয়ে বেশি শোয়াইছে সাব্বিরে। তা আজকে আপনারা কি পাইলেন আমার মাইক দিয়া? তাকে তো আজকে 1 নাম্বার ডিক্লার দিয়ে দিলাম।
আমার পরিচালক ভাইরা একটু, কলাকান্দি সমাজ কল্যাণ সংগঠনের ভাইরা, আচ্ছা এমনি না, এমনি হইতো না, আপনারা সবাই এই পরিচালক পিছনে যান আপনারা। এই ভাইরা বাঁশের গোড়াত যান আপনারা, আমি বলে দিই এই সিস্টেমটা জানেন আপনারা, বাঁশের গোড়াত যান, পরিচালকরা বাঁশের গোড়াত যান, এক সেকেন্ডে কারবার। এই আজ হিয়াই দিয়ে দেখেছি আমি, আপনারা যান বাঁশের গোড়ায়, এই পরিচালকরা বাঁশের গোড়ায় যান, আপনারা গিয়ে কন এন আইও, দেখবেন তারা গেছে গা। না হাতে ধাক্কা দিবেন কি লিগা, হ্যাঁ গিয়ে কইবেন তারা ফাঁসে, এই তো গেছে গা, এই ফেললে কিন্তু যায় না। ভাইরা বাঁশের লগে লাগিয়ে যান একটু। হ্যাঁ এটা ওই আমার খানি। এই ডিপজল, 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 ওই নজরুল ভাইয়ের কথা ঠিক আছে। হ্যাঁ ডিপজল আগে সাব্বিরের না, সাব্বির, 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 সাব্বির। হ্যাঁ এই পুরস্কার হাতে তুলে দিবেন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলী, জনাব শফিকুল মেম্বার কলাকান্দি, উনি দিবেন। আসেন সাব্বির, সাব্বির ভাই আসেন। এই ভাইয়া একটু সামনে আসেন। জি ভাইয়ারা, এই যে ওদিকে মুখটা রেখে পাচ্ছেন, এটা হাত তালি দেন সাব্বিরকে, প্রধান অতিথি স্যারের হাত থেকে এই পুরস্কার। জি আমার মেম্বার স্যার সাব্বির ভাইয়া, দোয়া দোয়া হইতেছে সবাই। জি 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 ভাইয়া, হ্যাঁ, নালা দক্ষিণের ভাইদের ধন্যবাদ। আসেন ডিপজল আসেন, জি একটু উঠেন। এই ইয়াকে মোহাম্মদ আলী ভাই সামনে আসেন। ডিপজল, ডিপজল,
ডিপজলে পাও না,
হাত তালি দেন ডিপজল। হ্যাঁ
ডিপজল।
হ্যাঁ আপনারা জিরাইয়া খেলা দেখতে যান। হ্যাঁ ভাইয়া,
মানে যত খেলায় গেছি কোনো জায়গায় এরকম কমিটি কোনো জায়গায় হয় না, এরকম সাপোর্ট দেয় নাই, গেছে অনেক জায়গায় গেছি।
ধন্যবাদ দিয়ে যাও
তাদেরকে সালাম ও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। একটা হাত তালি দেন ডিপজল এবং সাব্বিরকে।